আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আমি ঈদের দিন কি কি করেছি অবশ্যই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। ঈদের দিন নিজেই আমি গোশ রান্না করতে চলে এসেছি, নিজের হাতে গোশ পাকানো খাবো, সম্পূর্ণ পাটায় বেটে মশলা দিয়ে। আর এই দিকে দেখেন আমার এখানে পাহারাদার চিনহাঁসগুলো আছে, আমার কাছে বসে রয়েছে, যে সবগুলো মা বাবা বাচ্চারা সহ আমার কাছে বসে রয়েছে। চিনহাঁসগুলো অনেক কিউট কিউট চিনহাঁস আমার মা পালে। আর এদিকে আমি পাটায় বেটে সব মশলা বেটে একেবারে যত মশলা দেওয়ার মতন সব মশলা দিয়ে তেলে ভেজে কষিয়ে তারপর আমার গোশটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে গোশ আছে প্রায় 3 কেজির মতন। আর এই 3 কেজি গোশ একটু প্রেশার কুকারে দেব না, আর লাকড়ি দিয়ে রান্না করব, কোনো চুলায় রান্না হবে না। গোশটা কিন্তু খেতে অনেক মজা হবে। আর এখন তো ইদানিং সবাই শহর থেকে গ্রামে এসেছে, আর গ্রামে এসে কিন্তু এই মজার মজার খাবার সবাই খেতেছে। আর এদিকে আবার পিঠাও তৈরি করা হবে, চিতই পিঠা। আর আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম আমরা গরুর গোশের সাথে আমরা আপনার চিতই পিঠা খেয়ে থাকি, রুটি পিঠা বেশি করে সবসময় চিতই পিঠা খেয়ে থাকা হয়। এর দিকে আমার গোশটা রান্না হলে আমার মা চিতই পিঠাটা বানাবে, মাকে বলছি তুমি চিতই পিঠা বানাবা। আর দেখেন গোশের কিন্তু আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, আর যত কষাবেন ততই কিন্তু অনেক মশলাপাতি ঢুকবে, কষাবেন ভালো ভালো লাগবে, অনেক মজা হবে। আর কালারটা কিন্তু সেই হয়েছে, শুকনা মরিচ বেটে তারপরে কিন্তু আমি গোশটা রান্না করতেছি। আর সব মশলা একত্রে করে আপনার যত গরম মশলা সব কিছু আছে সব কিছু একেবারে আমি এখানে কিন্তু আগে তেলে ভেজে তারপর গোশটা কষা। অনেকজন হচ্ছে হাতে মেখে কষা, ওভাবে করিনি। দেখেন আমার কিন্তু কষানো প্রায় শেষ, গার পানি। তারপর দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর এই সময় আমি 5টা রসুন দিয়ে দিছি, একদম গোটা রসুন। আর এই কষানো গোশও খেয়ে দেখবেন যে এত টেস্ট, খেয়ে দেখেছি আমি 5-6 পিস খেয়েছি, অনেক মজা। আর আজকে ঈদ মোবারক, সবাই ঘোরাফেরা করতেছে আর আমি বাড়ি বসে এখানে রান্না বান্না করতেছি। বিকেলে একটু ঘোরাফেরা করব সেই জন্য যে আজকে দুপুরে রান্না করে এইভাবে করবো। আর এই ব্লগটা আমার ঈদের দিনের ব্লগ। আর আমার মতো আপনারা কে কে এরকম লাকড়ি চুলা রান্না পছন্দ করেন। তারপরে এই যে আমার গোশটা কমপ্লিট রান্না হয়ে গেছে। আর এই দেখেন এই যে আপনার মানকচু আছে, মানকচু দিয়ে তারপর একটা হালকা পাতলা দিয়ে রান্না করলাম। এই যে আমার কালারটা কেমন হয়েছে আর কেমন মজা হয়েছে তাও জানাবেন। তারপর চলে আসলাম একটা ফল গাছের নিচে। আর দেখেন আমাদের এই ফল গাছটা কত সুন্দর কাঁঠাল ধরছে, মাশাআল্লাহ, না বলে কেউ যাবেন না। আর এত বড় বড় এটা হচ্ছে কলমের গাছ, অনেক কাঁঠাল হয়েছে ছোট একটা গাছে, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না?
আমি চিন্তা করছি আমারও যদি একটা বাড়ি হয় তখন সব কলমের চারা লাগাবো, খুব সুন্দর সুন্দর ফল হবে, যে কোনো গাছ কারোর কাছে ফল কিনে খাওয়া না লাগে। তারপর চলে আসলাম, দেখেন আমাদের বাড়ির কাছে ছোট্ট একটা নদী। ছোটোবেলায় এখান দিয়ে ঝাঁপায় ঝাঁপায় পড়তাম আমরা, ছুট ছুট খেলতাম, আপনারা হয়তো খেলতেন। আর এই যে আমাদের নদীটা কত সুন্দর, ছোটোবেলার শৈশব এখানে ছড়িয়ে আছে। ছোটোবেলায় বুঝতাম না, এরকম সবাই দল বেঁধে আমরা এখানে মাছ ধরতে আসতাম, তারপর আমরা গোসল করতে আসতাম, তাই না? আপনারাও আসতেন নিশ্চয়ই। ছোটো ছোটো লেদা মাছ ধরতাম ওড়না দিয়ে, সেই হইচই লেগে যেত, আর ঘন্টার পর ঘন্টা গোসল করতাম। আর এখন এই নদীতে আসতে ভয় লাগে, ভয়, খুব মনের ভিতরে একটা ভয় কাজ করে। আর আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, সবার গ্রামের পরিবেশই খুবই সুন্দর, কিন্তু আমাদেরটাও অনেক সুন্দর, সবারই সুন্দর। আর দেখেন পানি দেখলে পরাণ জুড়িয়ে যায়, মনে হয় যে সাঁতার কাটবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।